দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি আমরা যে জজ কোর্টের সামনে থেকে। দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করছি, গত হাবিবুল আওয়ালকে কিন্তু ৩ দিনের রিমান্ড শেষে কিন্তু আজকে আদালতে আবার তোলা হচ্ছে, যে তাকে আজকে কিন্তু আদালতে কিন্তু আবার তোলা হবে। গত বুধবার হাবিবুল আওয়ালকে মগবাজার থেকে ডিবি পুলিশ দুপুর ২টার দিকে কিন্তু তাকে গ্রেফতার করেন, এমনটি কিন্তু নিশ্চিত করেছিলেন ডিবি পুলিশ অফিসের ডিবি কর্মকর্তারা, ডিবি পুলিশের কর্মকর্তারা। আজকে তারপরে তাকে কিন্তু বৃহস্পতিবার সকালের দিকে, দুপুরের দিকে কিন্তু তাকে জজ কোর্টে ওঠানো হয় এবং ডিবি কর্মকর্তারা কিন্তু বলেছিলেন যে তাকে ১০ দিনের রায় একটা আপিল করেছিলেন ডিবি কর্মকর্তারা। তার ১০ দিনের রায় কমিয়ে কিন্তু তাকে ৩ দিনের একটি রিমান্ডে, ১০ দিনের রিমান্ড কমিয়ে কিন্তু তাকে ৩ দিনের একটি রিমান্ড দেন আদালত। এবং ৩ দিনের রিমান্ড শেষে আজকে দুপুর ২টার দিকে কিন্তু তাকে আদালতে তোলা হবে। ইতিমধ্যে আমরা এই মুহূর্তে রয়েছি যে জজ কোর্টের সামনে, আমরা দেখতে পেরেছি যে কিছুক্ষণ আগে কিন্তু যে হাবিবুল আওয়ালকে কিন্তু জজ কোর্টে আনা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাকে কিন্তু আদালতে তোলা হয়নি। এবং আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, গত বিএনপি সালাউদ্দিন আহমেদের সালাম বিএনপির হয়ে সালাউদ্দিন আহমেদ কিন্তু শেরেবাংলা নগর থানায় কিন্তু দাবি ভোটের একটি মামলা করে এবং নুরুল হুদা, হাবিবুল আওয়াল সহ কিন্তু আরো অনেকের নামে কিন্তু তিনি মামলা করেন। এই মামলার প্রেক্ষাপটে কিন্তু কিছুদিন আগে নুরুল হুদাকে কিন্তু গ্রেফতার করেছিলেন উত্তরা থানা থেকে এবং উত্তরা থানা থেকে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছিল। তাই তারপরে কিন্তু তাকে জজ কোর্টে ওঠানো হয়েছিল এবং জজ কোর্টে তাকে গ্রেফতার করা হয়েছিল উত্তরা থানা থেকে। এবং তাকে দেখা আপনার বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের আমরা দেখতে পেরেছি যে তাকে কিন্তু জুতার মালা এবং তার মুখে জুতা দিয়ে, তার জুতা দিয়ে তাকে কিন্তু শারীরিকভাবে টর্চার করেছিলেন যেসব জনগণ কিন্তু। এবং তারপরে কিন্তু তাকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয় এবং তারপরে কিন্তু তাকে যে জজ কোর্টটি রয়েছে তাকে জজ কোর্টে কিন্তু তোলা হয়েছিল এবং ৪ দিনের একটি রিমান্ড মঞ্জুর করার শেষে কিন্তু ৪ দিনের রিমান্ড দিয়েছিলেন আদালত এবং তারপরে কিন্তু ৪ দিনের রিমান্ড শেষে কিন্তু তাকে আবার আরো বেশি ৪ দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। এবং তার প্রেক্ষাপটে নুরুল হক নূর নুরুল হুদাকে কিন্তু গ্রেফতারের পরপরই কিছুদিনের পর গ্রেফতারের পরে কিন্তু শোনা গিয়েছিল গুঞ্জন, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুঞ্জন উঠেছিল হাবিবুল আওয়ালের নামে। কিন্তু ডিবি কর্মকর্তা ডিবি অফিস থেকে জানানো হয়েছিল যে তারা কিন্তু তখন পর্যন্ত কিন্তু হাবিবুল আওয়ালকে কিন্তু গ্রেফতার করেনি। কিন্তু গত বুধবার দুপুর 2টার দিকে মগবাজার থেকে কিন্তু হাবিবুল আওয়ালকে গ্রেফতার করেছেন, এমনটি নিশ্চিত করছেন ডিবি অফিস থেকে। হাবিবুল আওয়ালকে বৃহস্পতিবারে কিন্তু জজ কোর্টে ওঠানো হয় এবং জজ কোর্ট থেকে কিন্তু তাকে পুলিশ ডিবি অফিস থেকে জানানো হয়েছিল তাকে 10 দিনের একটি রিমান্ডের আপিল করা হয়েছে, মানে রিমান্ডে নেওয়ার আপিল করা হয়েছে। কিন্তু তাকে কিন্তু 10 দিনের রিমান্ড কমিয়ে কিন্তু 3 দিনের রিমান্ডে নিয়ে যে রিমান্ডের রায় করেছিলেন আদালত। তাকে 3 দিনের রিমান্ড শেষে কিন্তু আজকে 3 দিনের রিমান্ড শেষে কিন্তু ডিবি অফিস তাকে আজকে তাকে কিন্তু আবার যে জজ কোর্টে কিন্তু ওঠানো হবে এবং তাকে কি আবার রিমান্ডে দিবেন নাকি আজকে রায় দিবেন সেই বিষয়টি কিন্তু এখনো নিশ্চিতভাবে আমরা জানতে পারিনি। কিন্তু তাকে আদালতে তোলা হলে এবং সেই বিষয়টি কিন্তু আমরা নিশ্চিতভাবে জানতে পারবো, এই আপনাদের জানাতে পারবো। এই ছিল জজ কোর্ট থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।